মৎস্যমন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে বিলোনিয়া সার্কিট হাউসে পর্যালোচনা সভা। বিলোনিয়া সফরে আসলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি এসেই বিলোনিয়া সার্কিট হাউসে পর্যালোচনা সভায় যোগদান করেন। মন্ত্রী সুধাংশু দাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় পর্যালোচনা সভা। দক্ষিণ জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিক, ৮টি ব্লকের আধিকারিক, পঞ্চায়েত সমিতির আধিকারিক সহ জেলার সব চেয়ারম্যান, পৌর পরিষদ, নগর পঞ্চায়েত ও জেলা পরিষদের আধিকারিকদের নিয়ে এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত করা হয়। এছাড়াও ওই দিনের আলোচনা বৈঠকে ছিলেন বিভিন্ন বিধানসভার বিধায়কগণ। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। পর্যালোচনা বৈঠকে এআরডিডি ও ফিশারি সহ এসসি ওয়েলফেয়ারের দপ্তরের বিভিন্ন প্রকল্পের উপর গুরুত্ব আরোপ করা হয়। পাশাপাশি কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে তা নিয়ে আলোচনা হয় এদিনের পর্যালোচনা সভায়। এআরডিডি, মৎস্য ও এসসি এই তিন দপ্তরের যে প্রকল্পগুলি কেন্দ্রীয় ও রাজ্য সরকার চালু করেছে তা কতটুকু বাস্তবায়ন হয়েছে সে বিষয়ের উপর আলোচনা হয় দিনের বৈঠকে। সরকার এই প্রকল্পগুলি গ্রামীণ অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকাও রয়েছে। সরকারের এই প্রকল্পগুলি জনগণের কাছে কিভাবে পৌঁছে দেওয়া যায় সেই বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেন এদিনের বৈঠকে মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া এদিনের বৈঠকে ছিলেন মৎস্য দপ্তরের আধিকারিক সন্তোষ দাস সহ অন্যান্যরা।
আজকে আমাদের সাউথ ত্রিপুরা জেলাতে second round review meeting আমরা করছি। বিশেষ করে এআরডিডি, ফিশারি এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তিন দপ্তরের মিটিং হবে। এখানে আমাদের এই জেলার সমস্ত বিধায়কগণ উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের লেভেলের যারা আধিকারিকরা আছেন তারা আছেন, আমাদের তিন দপ্তরের আধিকারিকরা আছেন। মূল বিষয় হচ্ছে আমাদের এই তিন দপ্তরের অধীন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের নিয়ন্ত্রণাধীন যে সমস্ত স্কিম বা প্রজেক্ট এই জেলার জন্য বরাদ্দ করা হয়েছে, এগুলি কতটা বাস্তবে ইমপ্লিমেন্টেশন হয়েছে, কোন কোন জায়গাতে ঘাটতি আছে, এই সমস্ত বিষয়ের উপর আজ আমরা দিনভর আলোচনা করব। এবং মূলত বিষয় হচ্ছে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, বিশেষ করে গ্রামীণ এলাকার মানুষের অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নের ক্ষেত্রে ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি ডিপার্টমেন্ট এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আমাদের কাছে অনেকগুলি ইনোভেটিভ স্কিম রয়েছে, যেগুলির মাধ্যমে গ্রামীণ এলাকার মানুষের অর্থনৈতিক অবস্থার অনেক বেশি উন্নতি করা যায়।
Bureau report, Sbharat Live 24 hours.